বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সমন্বয়কের বাড়ির দেয়ালে লেখা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। বগুড়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক আহসান হাবিব আবু সাইমের বাড়ির দেয়ালে লেখা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও, এ নিয়ে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। নিজ বাড়ির দেয়ালে হত্যার এমন হুমকিতে আতঙ্কিত হয়ে পড়েছে সাইম এবং তার পরিবারের সদস্যরা। আর সকালে ঘুম থেকে উঠেই তার বাড়ির দেয়ালে এমন লেখা দেখতে পান তারা। এরপর জানাবো, শেখ হাসিনার বিরুদ্ধে দুদকের দুর্নীতির তিন মামলার পুনরায় তদন্ত শুরু। বঙ্গবন্ধু নভো থিয়েটার নির্মাণে শেখ হাসিনার বিরুদ্ধে দুদকের দুর্নীতির তিন মামলার পুনরায় তদন্ত শুরু হচ্ছে। উল্লেখ্য, দু হাজার এক সালে ক্ষমতা ছাড়ার দুই দিন আগে বিধি অমান্য করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভো থিয়েটার প্রকল্পের অনুমোদন দেন শেখ হাসিনা। একশো বিশ কোটি মূল্যের সেই প্রকল্প অনুমোদনের সময় জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক পূর্ণাঙ্গ ফোরাম ছিল না। ফলে সম্পূর্ণ বেআইনিভাবে সেই কমিটি অনুমোদন দেয়া এবং প্রকল্পের পছন্দের ঠিকাদারকে দিয়ে অনিয়মের মাধ্যমে কাজ পাইয়ে দেওয়ার অভিযোগ তৎকালীন দুর্নীতি দমন কমিশন ব্যুরো দু হাজার দুই সালে মামলাটি করেন। জানাবো, জাহাজে সাত খুন, জড়িতরা গ্রেপ্তার না হলে নৌযানে কর্মবিরতির হুঁশিয়ারি। চাঁদপুরে মেঘনা নদীর হাইমচর উপজেলার ঈশানবালা এলাকায় এমবি আল বাঘেরা নামে সরবরাহ সারবাহী একটি জাহাজে হামলা চালিয়ে সাতজনকে হত্যার ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবি করেছে Bangladesh লাইটারেজ শ্রমিক ইউনিয়ন। একই সঙ্গে তিন দিনের মধ্যে জড়িতদের গ্রেপ্তার না করা হলে সারা দেশে নৌযানে কর্মবিরতির ঘোষণা দিয়েছে সংগঠনটি। এদিকে গণহত্যার সাথে যারা জড়িত তাদের বিএনপিতে নেওয়া হবে না বললেন মির্জা ফখরুল। যারা গণহত্যার সঙ্গে জড়িত ছিল তাদের বিএনপিতে নেওয়া হবে না বলে জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও প্রেস ক্লাবে মহাসচিবের পক্ষ থেকে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা বলেন মহাসচিব। এদিকে রোহিঙ্গা ক্যাম্পে আগুন, পুড়ল তিনশো ঘর। কক্সবাজারের আলোচিত উপজেলা উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই আগুন লেগে তিনশোটি ঘরবাড়ি পুড়ে গেছে। মঙ্গলবার দুপুর একটার দিকে উখিয়ার এক নম্বর ক্যাম্পে এই ঘটনা ঘটে। এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিস। এবং সর্বশেষ জানাবো, বিভিন্ন কারণে যাত্রীদের যথাযথ সেবা দেয়া সম্ভব না বললেন রেল উপদেষ্টা। রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, রেলের নানা রকম সংকট আছে, জনবল সংকট সহ বিভিন্ন কারণে যাত্রীদের যথাযথ সেবা দেওয়া সম্ভব নয়। মঙ্গলবার সকালে কমলাপুর রেলওয়ে স্টেশনে নতুন দুই জোড়া ট্রেনের উদ্বোধন অনুষ্ঠানে রেল উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, প্রত্যেক স্টেশনে রেল থামানো ভালো লক্ষণ নয়, যেখানে বেশি রাজস্ব পাওয়া যাবে সেখানেই রেল থামবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। সমন্বয়কের বাড়ির দেয়ালে লেখা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। বগুড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক আহসান হাবিব আবু সায়েমের বাড়ির দেয়ালে লেখা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও, এ নিয়ে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। নিজ বাড়ির দেয়ালে হত্যার এমন হুমকিতে আতঙ্কিত হয়ে পড়েছে সায়েম এবং তার পরিবারের সদস্যরা। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর সকালে ঘুম থেকে উঠে তাদের বাড়ির দেয়ালে এমন লেখা দেখতে পান তারা। সায়েম বগুড়া সদর উপজেলা নওদাপাড়া এলাকার আব্দুল গফুরের ছেলে। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বগুড়া জেলা কমিটির সহ সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। বঙ্গবন্ধু নভ থিয়েটার নির্মাণ শেখ হাসিনার বিরুদ্ধে দুদকের দুর্নীতির তিন মামলার পুনরায় তদন্ত শুরু। বঙ্গবন্ধু নভ থিয়েটার নির্মাণে শেখ হাসিনার বিরুদ্ধে দুদকে দুর্নীতি তিন মামলার পুনরায় তদন্ত শুরু হচ্ছে। উল্লেখ্য, দু হাজার এক সালে ক্ষমতা ছাড়ার দুই দিন আগে বিধি অমান্য করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভ থিয়েটার প্রকল্পের অনুমোদন দেয় শেখ হাসিনা। দু হাজার একশো বিশ কোটি টাকা মূল্যের সেই প্রকল্প অনুমোদনের সময় জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক পূর্ণাঙ্গ ফোরাম ছিল না, ফলে সম্পূর্ণ বেআইনিভাবে সেই কমিটির অনুমোদন দেওয়া হয়। এই প্রকল্পে পছন্দের ঠিকাদারকে দিয়ে অনিয়মের মাধ্যমে কাজ পাইয়ে দেওয়ার অভিযোগ তৎকালীন দুর্নীতি দমন ব্যুরো দু হাজার দুই সালে মামলা করে। সূত্র জানায়, উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় থাকাকালে ঠিকাদারি প্রতিষ্ঠান ও পরামর্শক নিয়োগের মাধ্যমে প্রায় একশো বিশ কোটি টাকা লোপাটের খবর পায় এই সময়ের দুর্নীতি দমন ব্যুরো। এরপর দু হাজার এক সালে ক্ষমতা ছাড়ার ঠিক দুই দিন আগে তেরো সদস্যের মধ্যে সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুপস্থিতিতে মাত্র ছয় সদস্যের উপস্থিতিতে নিয়ম ভাঙ নিয়ম লঙ্ঘন করে এই প্রকল্পের বৈধতা দেয় একনেক। দু হাজার দুই সালে শেখ হাসিনা সহ ছয় মন্ত্রী ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে তেজগাঁও থানায় পৃথক তিনটি মামলা দায়ের করা হয়। অন্য আসামিরা ছিলেন সাবেক মন্ত্রী Shah A M S Kibria, A H S K Sadek, Tofail Ahmed, Matia Chowdhury, Mohiuddin Khan Alamgir. তাদের তিনজনই এখন মৃত। জাহাজে সাত খুন, জড়িতরা গ্রেপ্তার না হলে নৌযানে কর্মবিরতির হুঁশিয়ারি। চাঁদপুরে মেঘনা নদীতে হাইমচর উপজেলার ঈশানবালা এলাকায় এমবি আল বাখেরা নামে সারবাহী একটি জাহাজে হামলা চালিয়ে সাতজনকে হত্যার ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবি করেছে Bangladesh লাইটারেজ শ্রমিক ইউনিয়ন। একই সঙ্গে তিন দিনের মধ্যে জড়িতদের গ্রেপ্তার না করা হলে সারা দেশে নৌযানে কর্মবিরতির ঘোষণা দিয়েছে ওই সংগঠনটি। সোমবার চব্বিশে ডিসেম্বর লাইটারেজ শ্রমিক ইউনিয়ন এর এক বিজ্ঞপ্তিতে জানায়, মঙ্গলবার সারা দেশে নৌ শ্রমিকরা এই ঘটনায় শোক পালন করবেন এবং কালো ব্যাজ ধারণ করবেন। এছাড়াও সব জাহাজে তিন দিনের কালো পতাকা উত্তোলন করে শোক পালনের কথাও উল্লেখ করা হয়। সারা দেশের নৌ ও সমুদ্র বন্দরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করার কথা তারা জানিয়েছে। এছাড়াও নিহত শ্রমিকদের রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের দাবি জানিয়ে শ্রমিক ইউনিয়ন বলছে, প্রত্যেক শ্রমিককে সরকারিভাবে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এর আগে সোমবার বিকাল তিনটার পর পাঁচজনের মরদেহ উদ্ধার করে কোস্টগার্ড ও পুলিশ আর রক্তাক্ত অবস্থায় তিনজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানোর পর তাদের মধ্যে দুইজনের মৃত্যু হয়। সন্ত্রাসী ও গণহত্যার সাথে জড়িতদের বিএনপিতে জায়গা নেই মির্জা ফখরুল। সন্ত্রাসী এবং গণহত্যার সাথে জড়িতদের বিএনপিতে কখনো জায়গা দেওয়া হবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমাদের নেতাকর্মীদের নির্দেশ দেওয়া আছে, যারা সন্ত্রাস এবং গণহত্যার সাথে জড়িত ছিল তাদের কাউকেই বিএনপিতে নেওয়া হবে না। যদি কেউ সে চেষ্টা করে তবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও প্রেস ক্লাবে অসহায় ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম। এ সময় তিনি বলেছেন, গণতন্ত্রের রক্ষা একমাত্র উপায় সুষ্ঠু নির্বাচন। জনগণের মতামতের ভিত্তিতে নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে গঠিত সংসদই হতে পারে গণতন্ত্র প্রতিষ্ঠার একমাত্র প্রতিষ্ঠান। জনগণের শাসনকে স্থাপন করতে হবে, জনগণের নির্বাচিত পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে। এছাড়াও আর অন্য কোনো উপায় আছে বলে আমার জানা নেই। আমি জানি সকল প্রতিষ্ঠানগুলোতে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় তাহলে এটাই হবে সব থেকে বড় রক্ষা কবচ। উত্তরবঙ্গের শীতার্ত মানুষের দ্রুত সহায়তার তাগিদ দিয়ে তিনি বলেছেন, দেশের উত্তরাঞ্চলে শীতের প্রকোপটা একটু বেশি। সরকারিভাবে উত্তরবঙ্গের শীতের বরাদ্দ দ্রুত আসবে এমনটাই আশা ছিল, তবে এখনও যেহেতু আসেনি তাই জেলা বিএনপির নিজস্ব অর্থায়নে শীতার্তদের মাঝে কিছু কম্বল বিতরণ করছে। তবে আশা করছি অসহায় এসব মানুষ দ্রুত সরকারি সহযোগিতা পাবে। এ সময় জেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক শরীফুল ইসলাম শরীফ, দপ্তর সম্পাদক মামুনুর রশিদ, ঠাকুরগাঁও প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি লুৎফর রহমান মিঠু সহ বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।